আসসালামু আলাইকুম, আমি এমডি ফারুক আলম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা স্পেশালি তৈরি করা হচ্ছে, আজকে সাভারে প্রোগ্রাম চলতেছে। আমাদের Savar প্রোগ্রাম লিড দিচ্ছেন আমাদের সুসেন দাদা, আমাদের হেড অফ ট্রেনার এসবিএল ইকোসিস্টেমের, এবং সাথে আছেন আমাদের আমাদের সম্মানিত অ্যাডভাইজার সাহেব, অ্যাডভাইজার মার্কেটিং আমাদের আরফান সাহেব। তো আজকে এই প্রোগ্রামে যারা পার্টিসিপেন্ট করছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা। ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করে দিব, যেন প্রোগ্রামে এই ভিডিওটা ওপেন করা থাকে, ওপেন করা যায়। তো বেসিক্যালি SBL Ecosystem বাংলাদেশের যে ই কমার্স বিজনেসের যে প্যাটার্ন, সেই প্যাটার্নটাকে একটা নতুন শেপ দিতে যাচ্ছে এবং এই ইকোসিস্টেমের মাধ্যমে যারা ছোট এন্টারপ্রেনিয়র, যারা ই কমার্স ব্যবসা শুরু করতে চায়, তাদেরকে এ টু জেড সলিউশনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের ইকোসিস্টেমটা ডেভেলপ করেছে। এই ইকোসিস্টেমের মধ্যে আপনি পাচ্ছেন ফান্ড রাইজিং প্রসেস, এই ইকোসিস্টেমের মধ্যে আপনি পাবেন ই কমার্স বিজনেসের এ টু জেড সলিউশন, এই ইকোসিস্টেমে আপনি পাবেন কমিউনিটি বিল্ড আপ করার সুযোগ। অনেকগুলি জিনিসকে আমরা একসাথে করে নিয়ে এসেছি যেন একজন ই কমার্স এন্টারপ্রেনিয়ার সে যেন কোনোভাবেই ফেইল না করে। ই কমার্স বিজনেসের last ten to fifteen year যদি আমরা একটু ব্যাক এন্ডে যাই, তাহলে আপনি দেখবেন যে সেখানে প্রচুর ফেইলিওর কেস আছে। অনেকেই অনলাইন ব্যবসা শুরু করতে গিয়ে সে তার ব্যবসাটাকে সঠিকভাবে কমপ্লিট করতে পারে নাই বা সঠিকভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারে নাই। তিনটা মেজর ইস্যু এখানে। ফার্স্ট হচ্ছে ল্যাক অফ এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার অভাবে কিন্তু অনেকে এই ব্যবসাটা সঠিকভাবে করতে পারে না, কারণ সে বলতে পারে না তার কী ধরনের ওয়েবসাইট দরকার, সে বলতে পারে না কী ধরনের টিম তার দরকার, কী ধরনের কন্টেন্ট দরকার। সেকেন্ড যে জিনিসটা মেজর ইস্যু সেটা হচ্ছে ল্যাক অফ ফান্ডিং। অনেকেই দেখা যাচ্ছে যে এক লাখ দুই লাখ টাকা দিয়ে একটা অনলাইন ব্যবসা শুরু করে, কিন্তু আনফর্চুনেটলি এই ব্যবসাটা আসলে এক লাখ দুই লাখ টাকা দিয়ে আপনি প্রপারলি কমপ্লিট করতে পারবেন না এবং সেখানে আনলিমিটেড ফান্ডিংয়ের প্রয়োজন, যেন একটা রেগুলার ফান্ডিং প্রসেস থাকে, এরকম একটা পদ্ধতি দরকার যে পদ্ধতির মাধ্যমে আপনার ব্যবসাটা যে কোনো স্টেজে second time, third time, fourth time যেন আপনি ফান্ডিং পান বা ইনভেস্টমেন্ট পান, এরকম একটা প্রসেস দরকার। তিন নাম্বার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রোডাক্ট নলেজ। অনলাইনে কোন প্রোডাক্ট চলবে, কোন প্রোডাক্ট চলবে না, এবং বাংলাদেশে যে সমস্ত প্রোডাক্টগুলি পাওয়া যায়, প্রোডাক্ট সোর্সিং করা হয়, সেই প্রোডাক্টগুলি কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যদি কোনো প্রোডাক্ট ফেল করে তাহলে আলটিমেটলি কিন্তু আর সেই সেই প্রোডাক্টটা দিয়ে কিন্তু আপনি ভালো বিজনেস করতে পারবেন না, এবং সেই প্রোডাক্ট কোনো কোনো ক্ষেত্রে স্টক হয়ে যায়, স্টক হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার ফান্ড লক হয়ে যায়। তো এই সকল সমস্যাগুলি আমরা এসবিএল ইকোসিস্টেমের মাধ্যমে সমাধান করে নিয়ে এসেছি। আপনি শুধু একটা প্রজেক্ট অনবোর্ড করবেন, আপনি কী নামে ব্যবসা স্টার্ট করতে চান সেটা বলবেন, বাকি সব কাজ আমাদের। আমি এই মুহূর্তে আছি চায়নার গুয়াংজুতে। বেসিক্যালি আমরা প্রোডাক্ট সোর্সিংয়ের জন্য এখানে বেশ কিছু ফ্যাক্টরি ভিজিট করা হচ্ছে এবং প্রোডাক্ট নলেজ নেওয়া হচ্ছে, কি কি প্রোডাক্ট আসছে, এরকম বিভিন্ন ধরনের ইনফরমেশন আমরা কালেক্ট করতেছি এখানে। আর এখানে একটু ঠান্ডা, যার কারণে আমি এরকম একটা জ্যাকেট পরে আজকে বের হয়েছি। মোটামুটি ভালো ঠান্ডা আছে এখানে। সো সাভার থেকে যারা ব্যবসা পরিচালনা করছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের নাসির ভাই আছেন, আমাদের সিনিয়র মার্কেটিংয়ে অনেক সিনিয়র, আমাদেরও উস্তাদ আমাদের এই মার্কেটিং জগতে। তো স্যারকে ফলো করবেন, স্যারের ইনস্ট্রাকশন নেবেন। আমাদের মাজেদ ভাই আছে, ফয়সাল ভাই আছে, তাদেরকে ফলো করবেন। তাহলে ইনশাল্লাহ আপনি খুব অল্প সময়ের মধ্যে এই এসবিএল ইকোসিস্টেমের মাধ্যমে ড্রপশিপিং বিজনেস মডেলে আপনি ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করতে পারবেন। পাশাপাশি টিম ওয়ার্ক করার মাধ্যমে আপনি ভালো প্রফিট আপনি অর্জন করতে পারবেন। সাভারের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।